কোনো মডেলের একটা কিচেন হুড পারচেস করলে যে কোনো মডেলের একটা চুলা আমরা গিফট করব।
তাই?
কাজের কোয়ালিটি, গুণগত মানটা টোটালি ডিফারেন্ট, 100% গর্জন বোর্ড দিয়ে। অনেক আপনি সারা বাংলাদেশে আমরা কিচেন অ্যাক্সেসরিজ হোলসেল করে থাকি। কোন সব ডিজাইনের আমাদের কাছে পাবেন, এটা একদম লেটেস্ট পার্সেন্ট 304 গ্রেড এসএস এর। আমাদের কাছে রাডার পেয়ে যাবেন 8 থেকে 10টা ডিজাইনের। এই ম্যাজিক কর্নারের 6টা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। অ্যাক্রিলিক দিয়ে করে থাকি, এইচপিএল দিয়ে করে থাকি, ফাপা চাইনিজ প্রোডাক্ট, আর এটা হচ্ছে জার্মানি প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ডাস্টবিন, সব সাইজের ডাস্টবিন পেয়ে যাবেন। আইএইচপি ব্র্যান্ডটা আমাদের ওয়েলমেক্সের প্রোডাক্ট আমরা বাংলাদেশে ইম্পোর্ট করি।
জি। আসসালামু আলাইকুম পাপ্পু ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
তো আজকেও আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। এই যে ইন্টেরিয়র কাজ বা এই কিচেন ইন্টেরিয়র থেকে শুরু করে সকল ইন্টেরিয়র কাজই করে থাকেন আপনারা?
জি হ্যাঁ ভাই, আমরা আলহামদুলিল্লাহ সকল কাজ করে থাকি। আর আমাদের কাজের কোয়ালিটি, গুণগত মানটা টোটালি ডিফারেন্ট। কারণ হচ্ছে এখন হচ্ছে কি ভাই, আমরা এই কাজগুলো 2012 সাল থেকেই করি, কিচেন ইন্টেরিয়রের কাজগুলো।
আচ্ছা আচ্ছা,
আমাদের টোটালি কাজগুলো পাবেন হচ্ছে 100% গর্জন বোর্ড দিয়ে। অনেকে এখন মেলামাইন বোর্ড বের হইছে, তারপরে ভিতরে হচ্ছে আপনার ওই মেলাম পাটেক্সের বোর্ড দিয়ে দিবে, যেগুলো হচ্ছে কয়েকদিন পরে আপনার নড়বড় হয়ে যাবে, বা অ্যালুমিনিয়ামের জিনিস বের হইছে।
জি জি জি,
কিন্তু সবচাইতে বেস্ট হচ্ছে একদম পিওর গর্জন যে বোর্ডটা থাকবে, সেই বোর্ডটা হচ্ছে একদম পিওর। যদি আপনার লং টাইম ইউজের জন্য চান যে আমি একদম লাইফ টাইম ইউজের জন্য করব, তাহলে হচ্ছে আপনাকে গর্জন বোর্ডের উপরে চয়েস কিছু নাই।
ওকে। একটু বলবেন, আপনারা শুধু ইন্টেরিয়রই করেন না অ্যাক্সেসরিজ গুলো সেল করেন?
আর আমরা না ভাই, আমরা মূলত হচ্ছে কিচেন ইন্টেরিয়র তো করি, আমরা কিন্তু মূলত কিচেন অ্যাক্সেসরিজ এর ইম্পোর্টার।
হ্যাঁ,
আপনি সারা বাংলাদেশে আমরা কিচেন অ্যাক্সেসরিজ হোলসেল করে থাকি এবং আমাদের কাছে একমাত্র 7 থেকে 8টা কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। এক্সাম্পল সে আপনার এই যে প্লেট র্যাক, আমি একটা ডিফারেন্স আপনাকে বুঝাই। এটা একটা প্লেট র্যাক ওয়েল ম্যাক্সের।
জি জি, ওয়েল ম্যাক্স,
এখন এই অংশটা হচ্ছে এসএস এর, এই অংশটা হচ্ছে নন এসএস।
জি জি,
আপনার এইখানে হচ্ছে দামের তকটা থাকে, মিক্স থাকে।
মিক্স আছে আর কি। হ্যাঁ, জি জি
অনেকে আপনাকে এটা এসএস বলে দিয়ে দিবে, সব জায়গাতে এটা পাবেন। আমাদের কাছে কিন্তু হচ্ছে বেটার ভেরিয়েন্ট গুলো আপনি পেয়ে যাবেন। আপনি যদি এখানে একটু চলে আসেন, আমি একটা ভেরিয়েন্ট আপনাদেরকে দেখাই।
জি জি, এগুলো ম্যাগনেট ফ্রি হবে।
100% 304 গ্রেড এসএস এর, এবং এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, ওয়েল ম্যাক্সের সর্বোচ্চ মানের প্রিমিয়াম কোয়ালিটি। এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এটা মাত্র বাংলাদেশে আমরা আমাদের প্রত্যেকটা মডুলার কিচেনে কিন্তু এই অ্যাক্সেসরিজ গুলো ব্যবহার করে থাকি। যারা চান মডুলার কিচেন আপনি করবেন, আলাদা আলাদাভাবে কিনবেন, আপনি একসাথে পুরো কমপ্লিট করে ফেলবেন, তারাও করতে পারবেন।
জি জি
যারা চান ইন্ডিভিজুয়ালি কিনবেন, শুধু ক্যাবিনেটটা করবেন, তারাও করতে পারবেন। এই যে শাকিল ভাই, এটা হচ্ছে ফাপা চাইনিজ প্রোডাক্ট, আর এটা হচ্ছে জার্মানি প্রোডাক্ট ওয়েল ম্যাক্সের।
জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, এটা মাঝখানে ফিল, হ্যাঁ, সলিড।
এটা হচ্ছে সলিড, একদম সলিড, একদম 304 গ্রেড স্টেনলেস স্টিলের ওয়েল ম্যাক্সেরই।
এটা কি ওয়েল ম্যাক্সেরই?
এটা হচ্ছে যে চ্যানেলটা থাকবে সেটাও 304 গ্রেড এসএস থাকবে, নন ম্যাগনেট।
জি
এটা আপনার এইটা বডিতে চুমুকে ধরবে না, এটা যে চ্যানেল থাকবে চ্যানেলে কখনো চুমুকে ধরবে না।
জি,
আর এগুলো যেমন আপনার বডিতে চুমুকে ধরবে না বা বডিতে চুমুকে ধরবে, কিন্তু আপনার এই চ্যানেলগুলোতে চুমুকে ধরবে। ডিফারেন্স হচ্ছে এখানে।
ওইখানে কিছুটা পার্থক্য আছে।
হ্যাঁ, আর শাকিল ভাই আরেকটা বিষয় বলি, আমরা কিন্তু মডুলার কিচেন অ্যাক্সেসরিজ মোটামুটি এগুলোর প্রাইস সব জায়গাতেই সেম, কিন্তু ডিসকাউন্টে তারতম্যটা থাকে।
হুম হুম
আমরা কিন্তু এই ব্রাঞ্চে, শুধুমাত্র এই ব্রাঞ্চে আপনাকে আমি 35% এগুলোতে ডিসকাউন্ট দিয়ে থাকবো, 35%।
35%।
এবং কি কি আইটেমগুলো আমি একটু এক ঝলক আপনাকে দেখিয়ে দিই।
জি জি জি।
আমাদের কাছে রাডার পেয়ে যাবেন 8 থেকে 10টা ডিজাইনের।
ওয়াও।
এটা হচ্ছে একমাত্র হ্যাফেল প্লাস আমাদের কাছে পাবেন আপনি, হ্যাফেল কোয়ালিটি, একই ফ্যাক্টরির প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা
তারপর এখান থেকে যারা নিতে চাচ্ছেন যে আপনারা ডাস্টবিন, সব সাইজের ডাস্টবিন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার 22 ইঞ্চি এই হ্যাফেলের আপনার ম্যাক্সিমাম কোয়ালিটি যে মারুতির যে plate, plain basket, plate rack, এগুলো সব আমাদের কাছে আপনারা কিন্তু পেয়ে যাবেন সাকিল ভাই।
মানে আপনারা তো ক্যাবিনেটও করে দিবেন একদম ফুল কমপ্লিট চাইলে।
ক্যাবিনেটের সেক্টরটা অ্যাকচুয়ালি আলাদা, অ্যাক্সেসরিজের হিসাবটা আলাদা।
জি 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 জি,
যারা চাচ্ছেন ক্যাবিনেট করবেন তারা ক্যাবিনেট করতে পারবেন, যারা চাচ্ছেন অ্যাক্সেসরিজ করবেন তারা অ্যাক্সেসরিজ করতে পারবেন।
মানে একটা কিচেন একদম সলিউশন আপনাদের কাছে।
টোটাল সলিউশন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
জি
যেমন আপনার 22 ইঞ্চি প্লেট র্যাক, যেটা বললাম একদম টোটালি 304 গ্রেড। দেখেন চ্যানেলগুলো চুমুকে ধরবে না, বডিও চুমুকে ধরবে না, বোতল র্যাক থেকে শুরু করে সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
জি জি। আচ্ছা
এই যে আনকমন সাইজের ম্যাজিক কর্নার, ম্যাজিক কর্নার সব ডিজাইনের আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা একদম লেটেস্ট হ্যাফেলের, একদম লেটেস্ট কোয়ালিটির আপনার। তারপরে এখানে আছে 0155 লেয়ার।
আচ্ছা আচ্ছা, অ্যাক্সেসরিজটা তো নতুন দেখতেছি ভাই।
তারপরে হচ্ছে আপনার প্লেট র্যাক, অনেক আইটেম, অনেক আইটেম আছে। আসলে আপনাকে আমি এক এক করে দেখাচ্ছি, অনেক আইটেম আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন এই যে আরেকটা ম্যাজিক কর্নার আপনাকে আমি দেখাই, এই ম্যাজিক কর্নারের 6টা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন।
জি
এখন এইখানেই হচ্ছে হিসাবটা গরমিল হয় যে দাম নিয়ে, যে আমার এখানে দেখলেন একটা কোয়ালিটি, পরে নিয়ে নিলেন 202 গ্রেড।
জি জি
এই জন্য আপনি স্ক্রিনে দেখানো যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটাতে আমাদেরকে নক করলে আমরা পুরো পিডিএফ ফাইল আপনাকে দিয়ে দেবো।
জি জি।
সেখানে সাইজ, প্রাইস, কোয়ান্টিটি সবকিছু দেওয়া থাকবে। ওখান থেকে আপনি এগুলো কালেক্ট করতে পারবেন, মানে কোনটা কোনটা নেবেন সিলেক্ট করতে পারবেন।
ওকে, পাশাপাশি আপনাদের কাছে আর কি কি কাজ করে থাকেন আপনারা, বা আপনাদের কি ধরনের সেবা পেতে পারে একটু?
আমরা হচ্ছে মূলত ভাই ইম্পোর্টার। আপনারা যারা হোলসেল বিজনেস করতে চান, যেমন হচ্ছে বাট্টি ব্র্যান্ডটা আমাদের, আইএইচপি ব্র্যান্ডটা আমাদের, ওয়েলমেক্সের প্রোডাক্ট আমরা বাংলাদেশে ইম্পোর্ট করি।
জি
বাংলাদেশে যারা হোলসেল প্রোডাক্ট নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, করতে পারবেন। এবং আরেকটা বিষয় বলি, যে ইন্টেরিয়র কাজের বিষয়টা যেটা বললাম আপনাকে, কাজ হচ্ছে ভাই আপনি যদি কোয়ালিটি দিয়ে করেন, যেমন এই গর্জন বোর্ড দিয়ে আমরা বর্তমানে কাজ করতেছি 3500 টাকা স্কোয়ার ফিট।
জি জি জি, Square feet. আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তবে আমরা এই ব্রাঞ্চে শুধু একটা অফার দিচ্ছি, যেটা 3500 টাকা স্কোয়ার ফিট, সেখানে আমরা 1000 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 2500 টাকায় করতে পারবেন। সাকিল ভাই এখানে একটা জিনিস দেখাই আপনাকে, দেখেন এই প্রোডাক্টটা কালার ছাড়া কোনো কিছু ডিফারেন্স বোঝা যায়?
জি, হুম, আচ্ছা আচ্ছা, না মনে হয় দুইটা দুই কালার।
দুটোই কিন্তু সেম, কালারটা শুধু চেঞ্জ, ভিতরের মেটেরিয়াল কিন্তু আপনি ধরতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, জি জি, না না না,
আপনি এইটার ভিতরে যে বোর্ড আছে, এই বোর্ড দিয়ে যদি করেন কিচেন অ্যাক্সেসরিজ, মডুলার কিচেন করতে পারবেন মাত্র 1400 টাকা স্কোয়ার ফিটে, 1400 টাকা স্কোয়ার ফিটে।
1400 টাকা।
এটা শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য রাখা বস।
আচ্ছা, সেটা কি বোর্ডে থাকবে?
এগুলো হচ্ছে একদম আপনার ওই পাটেক্স যে বোর্ডটা আছে না, পানি লাগলে ফুলে যে ভিতরেটা, আপনি ভিতরতে দেখতে পারতেছেন না, সামনে স্পেল পিছিয়ে স্পেল দেওয়া।
জি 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 জি,
আপনি এই 100% গর্জন দিয়ে যদি করেন, যেটা ওয়াটারপ্রুফ গর্জন দিয়ে যদি করেন, এটা স্কোয়ার ফিট পড়বে 3500 টাকা। আমরা একমাত্র ডিসকাউন্টে আপনাকে যারা 200 স্কোয়ার ফিটের ওভার কাজ করবেন তাদের জন্য শুধুমাত্র অফারে 2500 টাকা স্কোয়ার ফিটে করে দিব। একটা জিনিস মাথায় রাখবেন, যদি কমে পান আপনার অবশ্যই মেটেরিয়ালস কম থাকবে, হ্যাঁ গ্যাপ আছে, আপনারা ধরতে পারবেন।
2500 টাকা। হুম, কোথাও না কোথাও গ্যাপ আছে না?
ইন্টেরিয়র সেক্টরটা এমন যে আপনারা ধরাটা খুবই কষ্টকর।
উপরে এইচপিএল থাকবে না এক্রেলিক থাকে সাধারণত?
আমরা অ্যাক্রিলিক দিয়ে করে থাকি, এইচপিএল দিয়ে করে থাকি, সকল ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন।
এইচপিএল দেবে। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় হচ্ছে শাকিল ভাই, আমাদের এইখানে এই ব্রাঞ্চটাতে, আমাদের কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ আছে বাংলাদেশে, এই ব্রাঞ্চটাতে সীমান্ত স্কোয়ারে যে কোনো মডেলের একটা কিচেন হুড পারচেস করলে যে কোনো মডেলের একটা চুলা আমরা গিফট করব, শুধু প্রথম 10 জন কাস্টমারকে।
জি, তাই নাকি? আচ্ছা আচ্ছা
এটা শুধু আপনার ভিডিওটা প্রমোট করার জন্য বা আমাদের মার্কেটিং এর জন্য এটা আমরা করতেছি।
আচ্ছা আচ্ছা,
আপনার অফিসিয়ালি যে প্রাইসগুলো থাকবে, আমরা এমন না যে প্রোডাক্টের দামটা বাড়ায় রেখে আপনাকে গিফট করবো, এরকম কিছু না।
জি জি,
আপনি যদি এখান থেকে 14,000 টাকা 24,000 টাকা দামের হুডও কেনেন, ওখান থেকেও চাইলে আপনি একটা চুলা গিফট নিতে পারবেন।
ওইখানে চুলা নিতে পারবে।
হ্যাঁ, আবার 80,000 টাকা দামের হুড নেবেন, সেটার সাথেও চুলা গিফট নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
চুলাটাও আপনার চয়েসে থাকবে, হুডটাও আপনার চয়েসে থাকবে, কোনটা কিনবেন আপনার উপর ডিপেন্ড করবে।
ওকে ওকে। তো ভিউয়ার্স দেখেন, আমরা মোটামুটি অ্যাক্সেসরিজের কালেকশনগুলো দেখাইলাম। একদম স্মার্ট মডিউল কিচেন তৈরি করতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আমাদের একটু বলে দেন ভাইয়া।
আর এটা হচ্ছে আমাদের আইএসপি ইন্টেরিয়র, এটা হচ্ছে সীমান্ত স্কোয়ারে। আর এই যে কথাগুলো আপনাদেরকে বললাম ডিসকাউন্টের, এটা শুধুমাত্র এই ব্রাঞ্চের জন্য প্রযোজ্য, আমাদের অন্য কোনো ব্রাঞ্চে এই অফারটা হবে না।
আচ্ছা,
আর এটা হচ্ছে ধানমন্ডি জিগাতলা, সহজভাবে বলতে গেলে রাইফেল স্কোয়ার মার্কেট বললে সবাই চিনে, এই মার্কেটের লিফটে 3 তলায় লেভেল 4-এ।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।